হরে কৃষ্ণ, রাধে রাধে। নমস্কার বন্ধুরা, দ্বাপর যুগে ভোজবংশী রাজা উগ্রসেন মথুরাতে রাজত্ব করতেন। উগ্রসেনের এক পুত্র কংস এবং এক পুত্রী দেবকী বড় আদরের ছিল। কংস খুবই অত্যাচারী এবং দুষ্ট ছিল। কংস এত ক্রূর ছিল যে নিজের জেদের কারণে নিজের পিতা উগ্রসেনকে রাজসিংহাসন থেকে চ্যুত করে নিজেই রাজসিংহাসনে বসে পড়েন আর পিতাকে কালকোটরিতে বন্দি করে রাখে। কংস অত্যাচারী হলেও সে কিন্তু তার একমাত্র বোন দেবকীকে খুবই আদর যত্ন করত। কংস একজন কঠোর, নির্দয় এবং ক্রূর ব্যক্তি ছিল। মথুরাবাসীরা সবাই ওর ক্রূর এবং দুষ্টতার প্রকৃতির জন্যে ভয় পেত, কিন্তু মথুরায় কংস শুধুমাত্র বোন দেবকীকেই খুবই ভালোবাসত আর পুজোও করত। দেবকীর বিবাহ যদুবংশের মাহিষ্মতির রাজা বসুদেবের সহিত ঠিক করল কংস। বসুদেব এক প্রকার মথুরার রাজা কংসের মিত্রই ছিল। বসুদেবের প্রথম পত্নী ছিলেন দেবী রোহিণী। বসুদেবের সহিত কংসের বোন দেবকীর বিবাহ হয়ে গেল। কংস অত্যন্ত দুঃখী হয়ে বললেন, তোমার এখান থেকে যাওয়ার পরে এই মহল অত্যন্ত খালি খালি হয়ে যাবে। বিবাহ খুবই ধুমধামভাবেই করেছিল কংস। দেবকীর বিবাহের পরে কংসের মন খুবই উদ্বিগ্ন ও বিচলিত হয়ে ওঠে। কংস তখন নিজে রথের সারথি হয়ে দেবকী ও বসুদেবকে নিয়ে দেবকীর শ্বশুরবাড়ির দিকে অগ্রসর হচ্ছিল। আর ঠিক সেই সময় যখন ওনারা রাস্তাতেই ছিল, তখন হঠাৎই আকাশবাণী হয়, হে কংস, তুমি এতটা খুশি কেন? তুমি সাবধান, যে বোনকে তুমি এতটাই ভালোবাসো আর ভক্তি করো, ওই দেবকীর গর্ভ থেকে জন্ম হওয়া অষ্টম পুত্র তোমার মৃত্যুর কারণ হবে। তখন কংস ভাবতে থাকে যে আমার বোন দেবকীর পুত্র আমার মৃত্যুর কারণ কেমন করে হতে পারে?
যদি আকাশবাণীর কথা সত্যই হয় তো আমি দেবকীকেই বধ করে দিই। এই বলে কংস দেবকীকে বধ করতে এগিয়ে আসে আর অস্ত্র তোলে হত্যা করার জন্যে। তখন বসুদেব বলেন, কংস, তুমি বুঝতে পারছো না যে তুমি কত বড় মহাপাপ করতে যাচ্ছ। তোমার বোনের বিবাহের দিন ওকে হত্যা করা অনেক বড় অন্যায়। যদি তুমি দেবকীকে ছেড়ে দাও তাহলে আমি বসুদেব তোমায় বচন দিচ্ছি, আমি আমাদের দেবকীর গর্ভের প্রত্যেক জন্ম নেওয়া বাচ্চা আমি তোমায় সঁপে দেব, আমায় বিশ্বাস করো। তখন কংস বলল, ঠিক আছে, আমি দেবকীকে ছেড়ে দেব, কিন্তু আমি নিশ্চিত করব যে তুমি তোমার করা প্রতিজ্ঞা অবশ্যই পালন করবে। তারপরে কংস সৈন্যদের আদেশ দিল যে মথুরার কারাগারে বন্দি করে দাও এদের। এরপরে এক বৎসর কেটে যায়। দেবকীর গর্ভে প্রথম সন্তান জন্ম হয়। বচনবদ্ধ অনুসারে বসুদেব প্রথম সন্তানকে নিয়ে গিয়ে কংসের কাছে যান। বালককে দেখতেই কংসের মনে মমতার ভাব জেগে ওঠে। কংস ভাবে, এই শিশু আমার কি বিগড়েছে? আমার তো বিপদ অষ্টম সন্তান পুত্রতে। কংসের মন বদলে যায় আর বসুদেবকে বলে, নিয়ে যাও তোমার বাচ্চাকে। সেই সময় নারদমুনি কংসের সামনে প্রকট হয়ে বলেন, এটা কিন্তু বিধান অনুসারে ঠিক হচ্ছে না। মথুরা নরেশ কংসের মনে মমতার ভাব যদি জেগে যায় তো ভগবান বিষ্ণু অবতার কেমন করে নেবেন? নারদ মুনির হাতে একটি পদ্মফুল রয়েছে। সেই পদ্মফুলটিকে কংসকে দিয়ে জিজ্ঞাসা করলেন, এই পদ্ম ফুলটির প্রথম পাপড়ি কোনটি এবং অষ্টম পাপড়ি কোনটি? মহারাজ কংস উত্তর দিয়ে বলল, এই ফুলটির তো প্রতিটি পাপড়ি প্রথম এবং অষ্টম লাগছে। নারদমুনি বললেন, তো এই প্রকারে ওই আকাশবাণীতে কেমন করে গুনেছেন? এরকম তো হতে পারে এই পদ্মফুলের মতোই প্রথম সন্তানই অষ্টম সন্তান। এই শুনে মথুরা নরেশ কংস কারাগারে যায় আর বসুদেবকে বলেন, আমায় বাচ্চাটিকে দিয়ে দাও। কিন্তু দেবকী বাচ্চাটিকে কংসের হাতে দিতে চায়নি।
কংস ওই বাচ্চাটিকে দেবকীর হাত থেকে ছিনিয়ে নেয় আর ওই বাচ্চাটির পাটাকে ধরে নিয়ে পাথরের দেয়ালে ছুঁড়ে মারে, যার ফলে ওই বাচ্চাটি ওই ক্ষণেই মারা যায়। এরপরে কংস পরপর ছটি বাচ্চাকে দেবকীর হাত থেকে নিয়ে নিয়ে জোর করে ওই দেয়ালে আছাড় মেরে মেরে ফেলে। আর দেবকীরও বসুদেবের নিজেদের সন্তানকে ওইভাবে মারতে দেখে তাদের দুঃখের আর সীমা থাকে না। সময় কেটে যায়, সপ্তমবার সন্তানকে গর্ভে ধারণ করেন। সেই সময় ভগবানের ইচ্ছায় বসুদেবের প্রথম পত্নী রোহিণী ওই কারাগারে বসুদেব ও দেবকীর সাথে দেখা করতে আসেন। আর সেই সময়ে দেবকীর গর্ভের সন্তান রোহিণীর গর্ভে ট্রান্সফার হয়ে যায় এবং শেষনাগের অবতার হয়ে বলরাম রূপে রোহিণীর গর্ভ থেকে জন্মগ্রহণ করেন। আর ওদিকে মহারাজ কংস ভুল তথ্য পায় যে দেবকী সপ্তম সন্তান গর্ভপাত হয়ে গেছে। তারপর বেশ কিছু সময় কেটে যায়। দেবকী আটই বার পুনরায় গর্ভবতী হয়ে পড়ে। দেবকী দুঃখী হয়ে বসুদেবকে জিজ্ঞাসা করেন, আমার এই সন্তান কি কংসের হাতে মারা যাবে? তখন বসুদেব ও দেবকী বিষ্ণুদেবকে স্মরণ করে বলেন, হে ভগবান বিষ্ণুদেব, আপনি এমন কোনো চমৎকার করুন যাতে আমার এই সন্তানকে কংসের থেকে আমাদের পুত্রকে আপনি বাঁচিয়ে দিন। শ্রাবণ মাসের অষ্টমী তিথি, ভাদ্র মাসের কৃষ্ণপক্ষে রোহিণী নক্ষত্রতে মথুরাতে ভয়ানক এক তুফান ঝড় ওঠে আর মুষলধারে বৃষ্টি পড়ে এবং আকাশ কালো মেঘে ঢাকা থাকে। বিদ্যুৎ চমকানো এক রাত দেবকী অষ্টম সন্তানের জন্য গর্ভবতী ছিল। আর সেই সময়ে ওই কারাগারের মধ্যে হঠাৎ চারিদিকে আলোকিত হয়ে ভগবান বিষ্ণুদেব ওনাদের সামনে প্রকট হলেন আর বললেন, শোনো বসুদেব, তোমার ইচ্ছা পূর্ণ হয়েছে আর আমি তোমার পুত্র হয়ে জন্ম নেব। তুমি ওই পুত্র সন্তানটিকে গোকুলে নিয়ে যাও, যেখানে তোমার মিত্র নন্দরাজের বাড়ি। ওখানে নন্দরাজের পত্নী যশোদা এক কন্যা সন্তানের জন্ম দিয়েছে। তুমি সেখানে গিয়ে তোমার পুত্রকে রেখে ওই কন্যা সন্তানটিকে পরিবর্তন করে পুনরায় মথুরায় কারাগারে ফিরে আসবে।
এই বলে ভগবান বিষ্ণুদেব অন্তর্ধান হয়ে গেলেন। তারপরে মধ্যরাত্রিতে এক সুন্দর ফুটফুটে খুব সুন্দর বালককে জন্ম দিলেন মাতা দেবকী। তারপরে ওরা দুজনে দেবকী ও বসুদেব ওই সুন্দর বাচ্চাটিকে মানে শ্রীকৃষ্ণকে অনেক স্নেহ আদর করার পর বালকটিকে নিয়ে যেতে যেই শুরু করেন, তখন ভগবানের কৃপায় বসুদেবের সমস্ত বাঁধন লোহার শিকল দিয়ে বাঁধা ছিল, সেইগুলো আস্তে আস্তে সব খুলে গেল। কারাগারের সমস্ত দ্বার আপনা হতেই খুলে যেতে লাগলো। আর কারাগারের সকল সেনারক্ষীরা সবাই ঘুমিয়ে অজ্ঞান হয়ে গেল। ধ্যানপূর্বক বালককে রেখে ঝুড়িতে করে ওই কালো রাতেই বসুদেব মথুরা থেকে গোকুলের দিকে চলে গেলেন। গোকুলে যেতে হলে যমুনা নদীকে পার করতেই হবে। তখন যমুনা নদী ওই বর্ষা বাদলের দিনে উথল পাতাল করছিল। মাতা যমুনা নদী ভগবান বিষ্ণুর অবতার শ্রীকৃষ্ণকে ঝুড়িতে রয়েছে দেখে তাঁর পদযুগল পর্যন্ত জল ছুঁয়ে দিল এবং শেষনাগ স্বয়ং বসুদেবের পিছনে বালক কৃষ্ণের উপর না পড়ে তার জন্যে ছাতার মতো রয়েছিল। শেষনাগ যিনি ভগবান বিষ্ণুর শয্যা হয়ে বৈকুণ্ঠে থাকেন, উনি ওই বালক কৃষ্ণের উপর নিজের বড় ফনাকে ঢেকে দিয়ে যাচ্ছিলেন। ওদিকে যমুনা নদী বসুদেবকে আশ্চর্যজনকভাবে রাস্তা দিয়ে দিলেন যাতে গোকুলে পৌঁছে যান। বসুদেব গোকুল পৌঁছান, যেখানে নন্দরাজের পত্নী যশোদা দেবী এক কন্যাকে জন্ম দিয়েছিলেন। বসুদেব বালক কৃষ্ণকে যশোদার পাশে এক দোলনায় রেখে দেন আর যশোদার জন্ম হওয়া নতুন কন্যার সাথে নিয়ে ওইভাবেই মথুরায় কারাগারে ফিরে আসে। যেই মাত্র বসুদেব ফিরে আসেন কারাগারে, সেই মাত্র কালকোটরের কারাগারের দরজা সব আগের মতোই বন্ধ হয়ে যায়। আর সেনারক্ষকদের জাগানোর জন্যে ওই শিশুকন্যার কান্নার আওয়াজ ওদের কানের মধ্যে পৌঁছায়। শিশুর কান্নার আওয়াজ শুনেই তাড়াতাড়ি এই খবরটা মথুরার নরেশ কংসের কাছে পৌঁছে দেন। মথুরার রাজা কংস তাড়াতাড়ি কারাগারের মধ্যে দেবকীর কাছে পৌঁছে যায় আর গিয়ে বলে, দেবকী, আমায় এই বাচ্চাটিকে দে। দেবকী বলেন, এ তো এক কন্যা, আর কি করে এই কন্যা তোমার মতো এক মহান যোদ্ধাকে ক্ষতি করতে পারে?
একে ছেড়ে দাও। কিন্তু কংস দেবকীর কোনো কথাই শুনলেন না। আর যেই মাত্র কংস দেবকীর হাত থেকে কেড়ে নেয় ওই বাচ্চা শিশুর কন্যাটিকে, তখনই ওই বাচ্চা শিশুটি পিছলে গিয়ে হাওয়াতে উড়ে যায় এবং দশভুজা রূপে মা দুর্গা এসে বলেন, আরে ও দুষ্টু কংস, এক ওই অবলা নির্দোষ বাচ্চা শিশু কন্যাকে হত্যা করতে তুই নিজেকে খুব বাহাদুরি ভাবছিস? তোকে যে মারবে গোকুলে বাড়ছে সে, সময় আসলেই ওই বালক তোকে খুঁজে বার করবে আর তোর সমস্ত পাপের জন্যে তোকে দণ্ড দেবে সে। এই বলে মা দুর্গা অন্তর্ধান হয়ে গেলেন। এই রকমভাবে আজ থেকে প্রায় 5552 বছর আগে ভগবান শ্রীকৃষ্ণের জন্ম হয়। কংস যখন জানতে পারল যে দেবকীর অষ্টম পুত্র কৃষ্ণ, যিনি কংসকে বধ করবেন, তখন থেকে কংস গোকুলে একটা একটা করে পুতনা, বকাসুর, কালিয়া নাগকে পাঠিয়েছিল শিশু কৃষ্ণকে মেরে ফেলার উদ্দেশ্যে। কিন্তু কৃষ্ণ তো ভগবান ছিলেন, তাই তার ক্ষতি কে আর করতে পারে? যখন শ্রীকৃষ্ণ এবং সুদামা ঋষি সন্দীপনীর মুনির আশ্রমে শিক্ষাপ্রাপ্ত করতে যায় আর ওখানে ওনার আশ্রমে থাকে, তখন শ্রীকৃষ্ণ এবং সুদামার গভীর বন্ধুত্ব হয়ে গিয়েছিল। ওখানে আশ্রমের কাছেই এক গরিব মহিলা থাকত। সে প্রতিদিন রাত ভগবান বাসুদেবের নাম জপ করত আর ঘরে ঘরে ভিক্ষা করে নিজের পেট ভরত। একবার ওই মহিলা অনেক দিন ভিক্ষা পায়নি, সে যথেষ্ট ক্ষুধার্ত ছিল। যখন ওই ভিখারি মহিলা 5 দিন ক্ষুধার্ত ছিল, তখন ওকে কেউ ভিক্ষাতে ছোলা প্রদান করেছিল। ওই ছোলাগুলোকে একটা পুডলি করে বেঁধে মাথায় দিয়ে ঘুমিয়ে পড়ে, এটা ভেবে যে সকালে ওই ছোলাগুলোকে রান্না করে বাসুদেবকে ভোগ নিবেদন করবে আর আমি ওই ভোগ খেয়ে নেব। কিন্তু ওই রাতেই কিছু চোর ওই ভিখারি মহিলার ছোলার পুডলিটাকে সোনা ভেবে চুরি করে নিয়ে চলে যায়।
যখন মহিলাটি চোর চোর বলে চিল্লাতে থাকে, তখন ওই চোরগুলো ঋষি সন্দীপনের আশ্রমে লুকিয়ে পড়ে আর ছোলার পুডলিটা ওখানে ছেড়ে দিয়ে পালিয়ে যায়। ওই অবস্থায় ওই ক্ষুধার্ত মহিলা শ্রাপ দিয়ে বলে, আমি একজন অসহায় মানুষ, আর আমার ছোলা চুরি করে কি পাবি তোরা? আমি শ্রাপ দিচ্ছি যে ওই ছোলাগুলিকে যে খাবে ও দরিদ্র হয়ে যাবে। যখন সকাল হয় তখন শ্রীকৃষ্ণ এবং সুদামা গুরুর কাছে যায় আর ওরা গুরু সন্দীপনকে প্রণাম করে। তখন গুরুদেব ওদের আশীর্বাদ দিয়ে বলেন, আয়ুষ্মান ভব বৎস, সদা সুখে থাকো। যাও বৎস, যজ্ঞের জন্য সমিধা নিয়ে আসো জঙ্গল থেকে, কিন্তু ধ্যান রেখো চারিদিকে মেঘ ঘিরে রয়েছে, মনে হয় প্রচুর বৃষ্টি হবে, এই জন্যে বেশি দূরে যেও না। যখন কৃষ্ণ সুদামা জঙ্গলে কাঠ আনতে যেতে থাকে, গুরুমাতা সুদামাকে বলেন আর ওই ছোলার পুডলিটা দেন যেটা রাতে চোরগুলো ফেলে যায় আশ্রমে। গুরুমাতা ওই পুডলিটা সুদামাকে দিয়ে বলেন, সুদামা, জঙ্গলে যখন খিদে পাবে তখন তুমি আর কৃষ্ণ মিলে এটা খেয়ে নেবে। সুদামা খুবই জ্ঞানী ছিল। গুরুমাতা তো এই ছোলার সাপের সম্পর্কে জ্ঞান নেই, কিন্তু সুদামা তো সব কিছু জানতে পেরে গিয়েছিল। এই কারণে ওই পুডলিটা নিজের কাছে লুকিয়ে রাখে। যখন ওরা জঙ্গলে যায় তখন দুজনে মিলে কাঠ কেটে নেয়, আর যখন আশ্রমে ফিরতে শুরু করে তখন বৃষ্টি পড়তে শুরু করে। ওই অবস্থায় দুজনে একটা গাছের তলায় বসে পড়ে। সেই সময় ওদের খিদে পায়। তখন শ্রীকৃষ্ণ সুদামাকে জিজ্ঞাসা করেন, সখা, আমার খিদে পেয়েছে, তোমার কাছে কিছু খাওয়ার জিনিস আছে? সুদামা বলে, না, আমার কাছে তো কিছুই নেই। কিন্তু সুদামারও খুবই খিদে পেয়েছিল। সুদামা ভাবে, যদি আমি এই ছোলাগুলো কৃষ্ণকে দিয়েই দিই তো সাপের জন্যে ও দরিদ্র হয়ে যাবে। এই অবস্থায় তো পুরো সংসারটাই তো দরিদ্র হয়ে যাবে। না, এই ছোলা আমি কৃষ্ণকে দিতে কিছুতেই পারবো না। এই ভেবে সুদামা চুপচাপ ওই ছোলা খেতে থাকে। শ্রীকৃষ্ণ ওকে জিজ্ঞাসা করে, তুমি কিছু খাচ্ছ?
তখন সুদামা বলে, না, আমি তো কিছুই খাচ্ছি না, ঠান্ডায় আমার দাঁত ঠকঠক করছে। তারপরে বৃষ্টি থামলে দুজনে আশ্রমে ফিরে আসে। যখন কৃষ্ণ ও সুদামার শিক্ষা সমাপ্ত হয়ে যায়, তখন শ্রীকৃষ্ণ বৃন্দাবনে ফিরে যায়। তারপরে মথুরায় গিয়ে কংসকে বধ করে মথুরার রাজা হয়ে যায় এবং বেশ কিছুদিন নিজের মাতা পিতা দেবকী ও বসুদেবের সহিত আনন্দে দিন যাপন করেছিলেন। কিন্তু কংসের শ্বশুর মগধের রাজা জরাসন্ধ কংসের মৃত্যুর প্রতিশোধ নেওয়ার জন্যে বারবার মথুরায় আক্রমণ করাতে মথুরাবাসীদের ক্ষতিগ্রস্ত হতো। সেই কারণে ভগবান শ্রীকৃষ্ণ গুজরাট প্রদেশের দ্বারকা নগরীতে এক সুন্দর নগর প্রতিষ্ঠা করেছিলেন দেবশিল্পী বিশ্বকর্মার উদ্যোগে। আর তিনি সেখানে দ্বারকাধীশ হয়ে রাজত্ব করতেন। কিন্তু সুদামা ওদিকে অনেক গরিব হয়ে যায়, আর ওর ঘরে এত বেশি গরিবই ছিল যে অনেক অনেক দিন না খেয়ে থাকতে হতো। এমতাবস্থায় একদিন সুদামার পত্নী সুদামাকে বলে, আপনি তো বলেন দ্বারকার রাজা শ্রীকৃষ্ণ আপনার বাল্যকালের সখা, তাহলে একবার ওনার কাছে কেন যান না? উনি এত বড় রাজা যে আপনি তো কিছু না চাইতেই অনেক কিছুই দিয়ে দেবেন, আর আমাদের কিছুদিন ভালোভাবে কেটে যাবে, আর আমরা না হয় না খেয়েই থেকে যাব, কিন্তু আমাদের ছেলে মেয়েকে না খাইয়ে কেমন করে থাকব? তখন পত্নীর কথা মেনে নিয়ে সুদামা দ্বারকায় শ্রীকৃষ্ণের কাছে যাওয়ার জন্যে তৈরি হয়ে যায়। কিন্তু সুদামা ভাবে, দ্বারকায় সখার কাছে খালি হাতে কেমন করে যাব? তখন সুদামার পত্নী পাশের বাড়ি থেকে কিছু চাল চেয়ে নিয়ে আসে, আর ওই চালই একটা পুডলিতে বেঁধে সুদামাকে দিয়ে বলে, এই চাল আপনার সখা শ্রীকৃষ্ণকে দেবেন। সুদামা খালি পায়েই দ্বারকায় যেতে থাকে। তার ফলে সুদামার পায়ে কাঁটা ঢুকে যায়, পায়ে ফোসকা পড়ে যায়। তবুও সুদামা কৃষ্ণ কৃষ্ণ নাম নিয়ে দ্বারকায় শ্রীকৃষ্ণের কাছে পৌঁছে যায়। সুদামা দ্বারকার শ্রীকৃষ্ণের মহলের সামনে দাঁড়িয়ে দ্বারপালকে বলেন, আমি শ্রীকৃষ্ণের বাল্য সখা, আমায় শ্রীকৃষ্ণের সাথে দেখা করতে দেবেন?
সুদামার কথা শুনে ওখানে থাকা সমস্ত দ্বারপাল হাসতে থাকে আর বলে, কোথায় দ্বারকার রাজা শ্রীকৃষ্ণ আর কোথায় এই এক দরিদ্র ব্রাহ্মণ? যাও যাও, এখান থেকে চলে যাও। এইভাবে দুঃখী হয়ে সুদামা ওখান থেকে ফিরে যেতে যায়। তখনই অন্য এক দ্বারপাল জিজ্ঞাসা করে, আপনার নাম কি? তখন সুদামা বলেন, আমার নাম সুদামা। সুদামা যথেষ্ট নিজেকে অপমানিত বোধ অনুভব করছিলেন। এই কারণে সে দ্বারকাধীশের রাজমহলের বাইরে থেকেই ফিরে যেতে থাকেন। তখন অন্য আর এক দ্বারপাল শ্রীকৃষ্ণকে গিয়ে বলে, মহারাজ, নগরের দ্বারে এক গরিব ব্রাহ্মণ এসেছেন, ও আপনার সঙ্গে দেখা করার জন্যে বারবার বলছে আর নিজের পরিচয় বলছেন যে ও নাকি আপনার বাল্য সখা আর নিজের নাম সুদামা বলছে। যেই শ্রীকৃষ্ণ এই কথা শুনেছেন তখনই খালি পায়েই দৌড়ে দৌড়ে চলে আসেন সুদামার সাথে দেখা করতে। কিন্তু ওখানে সুদামাকে দেখতে পাননি আর সবাইকে জিজ্ঞাসা করতে করতে দৌড়ে চলে যান। ওই দেখে ওখানে থাকা সমস্ত ব্যক্তি হয়রান ও আশ্চর্য হতে থাকে। শ্রীকৃষ্ণ যখন দৌড়ে অনেক দূর যায় তখন তিনি সুদামাকে দেখতে পেয়ে যান। কৃষ্ণ সুদামাকে রথে বসিয়ে নিজের মহলে নিয়ে আসেন আর নিজের সিংহাসনে বসিয়ে তিনি সুদামার পা ধুয়ে দেন। সুদামার দুরবস্থা দেখে শ্রীকৃষ্ণের চোখের অশ্রুধারা বইতে থাকে আর অশ্রু দিয়েই সুদামার পা ধুয়ে দেন আর নিজের পরে থাকা বস্ত্র দিয়ে সুদামার পা দুটিকে মুছিয়ে দেন আর জিজ্ঞাসা করেন, সুদামা, বৌঠান আমার জন্যে কী পাঠিয়েছেন? না, বৌঠান তোমার জন্যে কিছুই পাঠায়নি। সুদামা ওই চাল দিতে খুবই সংকোচ বোধ হচ্ছিল আর চালের পুডলিটাকে সুদামা লুকিয়ে রাখছিল, কিন্তু ভগবান শ্রীকৃষ্ণ ওর থেকে ওই পুডলি নিয়ে চালগুলো খেতে থাকে আর বলতে থাকেন, এ তো অনেক স্বাদিষ্ট, আমি আজ পর্যন্ত এত স্বাদিষ্ট চাল খাইনি। শ্রীকৃষ্ণ সুদামাকে নিজের কক্ষে নিয়ে যান এবং ওনার শয্যায় শুইয়ে সুদামাকে সেবা করতে থাকেন। সুদামার পা টিপে দেন, হাওয়া করে দেন। এইভাবে কিছুদিন কেটে যাওয়ার পরে সুদামা শ্রীকৃষ্ণের কাছে আজ্ঞা নিয়ে বলেন, এবার আমায় আজ্ঞা দাও সখা, ওখানে তোমার বৌঠান আমার অপেক্ষা করছে।
শ্রীকৃষ্ণ ওনাকে যাওয়ার জন্যে আজ্ঞা দিয়ে দেন। কিছুটা দূর ওনাকে রথে করে এগিয়েও দিয়ে আসেন। সুদামা রাস্তায় যেতে যেতে ভাবেন, সখা শ্রীকৃষ্ণ তো আমায় কিছুই দেয়নি, আমি বাড়ি গিয়ে পত্নীকে কি বলবো? এই ভেবে ভেবে ও নিজের নগরে ফিরে আসেন, কিন্তু নিজের ওই কুটির খুঁজতে লাগে। সুদামা নিজের ওই কুটিরকে খুঁজেই পায়নি। সুদামা দেখতে পান যেখানে ওর কুটির ছিল আগে, ওখানে এক মহল গড়ে উঠেছে। সুদামার চোখে বিশ্বাসই হয় না। সুদামার মনে হয় যে সে হয়তো রাস্তা ভুলে গিয়েছে। তখন ওই মহল থেকে নিজের পত্নী ভালো কাপড় চোপড় আর প্রচুর গহনা পরে মহারানীর মতো বেরিয়ে আসে আর বলে, দেখো স্বামী, আমি আপনাকে বলেছিলাম না যে শ্রীকৃষ্ণ আমাদের দুঃখ দূর করে দেবেন? উনি আমাদের দরিদ্রতা দূর করে দিয়েছেন। তখন সুদামা শ্রীকৃষ্ণের লীলা বুঝতে পারেন আর অনেক খুশি হয়ে যান। বন্ধুরা, আমাদের এই কাহিনী থেকে এটাই শেখাই যে আমাদের কর্মের ফল যে কোনো অবস্থাতেই পাওয়া যায়। বন্ধুরা, আমি আপনাদের একটি গুরুত্বপূর্ণ কথা বলি। ভগবান বিষ্ণুর 10টি অবতার, প্রত্যেক অবতার নিয়েই তিনি পৃথিবীতে আসেন। যখন পৃথিবীতে ধর্মের হানি হয়, অধর্মের বৃদ্ধি পায়, সেই রকমই দ্বাপর যুগে শুধু কংসই অধর্মী ছিল তাই নয়, আরও অনেক অধর্মের সংখ্যা বৃদ্ধি পেয়েছিল এবং ধর্মের গ্লানি হয়েছিল। অনেক অধর্মের কারণে দ্বাপর যুগের শেষের দিকে ভগবান বিষ্ণুর অষ্টম অবতার রূপে ভগবান শ্রীকৃষ্ণ এসেছিলেন পৃথিবীতে ধর্মের পুনঃস্থাপন করার জন্যে তিনি এসেছিলেন। তিনি বলেছিলেন, যদা যদা হি ধর্মস্য গ্লানির্ভবতি ভারত অভ্যুত্থানম অধর্মস্য তদাত্মানম সৃজাম্যহম পরিত্রাণায় সাধূনাম বিনাশায় চ দুষ্কৃতাম ধর্ম সংস্থাপনার্থায় সম্ভবামি যুগে যুগে। অর্থাৎ যখন যখন পৃথিবীতে ধর্মের হানি হয়, যখন যখন অধর্ম বৃদ্ধি পায়, তখন তখন আমি আসি অবতার নিয়ে, সৎ ধর্মের লোকেদের রক্ষা করার জন্যে আসি, দুষ্ট মানুষের বিনাশ করার জন্যে আসি, ধর্মের পুনঃস্থাপনের জন্যে আসি। আর আমি প্রত্যেক যুগে যুগে আমি জন্ম নেই। এই কথা আর এই বাণী ভগবদ্গীতায় ভগবান শ্রীকৃষ্ণ নিজের মুখে মহাভারতে কুরুক্ষেত্রের যুদ্ধের আগে তৃতীয় পাণ্ডব অর্জুনকে তিনি বলেছিলেন। তাই আমিও আশা করি এই কলিযুগের শেষে তিনি কল্কি অবতার রূপে আসবেন ধর্মের পুনঃস্থাপনের জন্যে। তো বন্ধুরা, আজ আমি ভিডিওটি এখানেই শেষ করছি। ভিডিওটি ভালো লাগলে লাইক করে দেবেন এবং যারা আমার চ্যানেলে নতুন তারা অতি অবশ্যই সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন আর কমেন্ট করে বলবেন জয় শ্রীকৃষ্ণ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, রাধে রাধে, নমস্কার।